হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন রাত কটা বাজে? সাত, সাড়ে সাতটা বাজে। তো দেখো আমরা কোথায় যাচ্ছি। নিচে পানি আর উপর দিয়ে সাঁকো দিয়ে যাচ্ছি। আর আব্বুর ফোনটা আজকে আমার হাতে খারাপ হয়ে গিয়েছে, মানে পকেটে রেখেছিল আর সে ডুবে গিয়ে পানিতে চুবিয়ে দিছি। দেখো হাজব্যান্ড আমার রেখে একা একা চলে এসছে। এই যে আমার ওই রাস্তা দিয়ে আসতে হলো, এই জঙ্গল দিয়ে আমাদের রাস্তা পার করতে হয়। ভাবো তো এই জঙ্গলে যদি কিছু থাকে, আল্লাহ না করুক, তখন কি অবস্থা হবে। চারিপাশে সব জঙ্গল, তোমাদের তো দেখায়নি কোনোদিনও, চারিদিকে জঙ্গল। এরা প্রতিদিন কাজে যায় আর কাজেতে বাড়ি আসে কখনো রাত আটটা নটা দশটা বেজে যায়। কাদা গ্যাদ গেদে। এই এই কোথায় কোথায় পা দিয়ে বলতে কাদা নিয়ে ছোটটা কি মিথ্যেবাদী
দেখো কলা গাছ না ভেঙে পড়ে যাবে।
কি
কলা গাছ ভেঙে গেছে না, ভেঙে পড়ে।
ছি ছি ছি।
তা ও সারাদিন একটু চোখে ঘুম নেই, সারাদিন ঘুমোয় না একটু, সারাদিন একটু ঘুমায় না।
আরে ঘুমাবে না, আমার ছেলেও ঘুমায় না গো। তো দুষ্টু বাচ্চা, এখনকার জেনারেশনের বাচ্চা সব, বাপরে বাপ। দেখো ইনি যাচ্ছে, এই কে আবার বাইক নিয়ে আসছে রে। আমি তো বুট পরে আসছিলাম, ভাগ্যিস বুট পরে আসিনি, বুটটা আমার কাদায় কাদায় যেত। সবাইকে বিশ্বাস করো না, বলছে রাস্তায় কাদা নেই, কি বদমাইশ। বাইক কোথায়? কারখানায়?
হুম
এত দূর কারখানা পর্যন্ত হেঁটে যেতে হবে? চলো হাঁটু হাঁটু করি আমরা, হাঁটু হাঁটু পা পা। মাইকটা নিয়ে আসলে ভালো হতো না?
হুম।
আমার বরটা কিছুই জানে না, কিছু জিজ্ঞাসা করলে বলবে কি আমি জানি না, আমি জানি না। রাগ হয় না? এ সব জঙ্গল, আমরা থাকি জঙ্গলের মধ্যে। এই এত দূর এসে তাই এইসব ঘর বাড়ি দেখতে পাচ্ছ তোমরা।
Eight zero six five
আমাদের ওদিকে ঘর বাড়ি নেই। এটা হচ্ছে মাসুম পাড়ার এলাকা, মাসুম পাড়া, ছোট্ট পাড়া। ওরা মাছ ধরতে এসছে মনে হয়। এই বাড়িটা আমার বরেরা আগে ভাড়া থাকতো। দেখো কতটুখানি জানলা দেখবে, এরকম এই জানলা দিয়ে উঁকি মারতাম নাকি? সালাম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু ইয়া হাবিবাল্লাহ। जब तक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला है ये देखो ऐसा नूर छाया, अस्सलातु वस्सलामु अलैका। ফোন দেখতে দেখতে আসছেন? ছটপট চলেন, ছেলে উঠে যাবেন। এক্ষুনি ফোন করবেন, বলুন বাড়ি আসবো, মানা কাঁদছে। আমার পায়ে দুটো করে চারটে চাকা থাকতো, শুশু করে চলে যেতাম। রাস্তার কি অবস্থা দেখো, নতুন রাস্তা তৈরি হচ্ছে।
লেট ফুলিয়ে লাস্টে নিজের পায়ে কোল মারবো না।
হুম,
এই তো ভাই, এই কাজ থেকে সবে এই বাবা।
তো আব্বু ফোন নিতে চলে এসেছি, এবার ফোনে চলছে আনবক্সিং। দেখো কি ফোন নিয়েছিলাম, আমার তো কালারটা দারুণ লেগেছে।
ফোনটার ব্যাগটা দেখাও একটু, ব্যাগটা ব্যাগটা দেখাও এরকম।
এই দেখো একদম আকাশি কালারের খুব সুন্দর ফোনটা। তারপর প্রসেসিং হচ্ছিল।
ডকুমেন্টসটা আধার কার্ড, প্যান কার্ড।
কিনা।